Jimin এক নামেই কাঁপে কোটি ভক্তের হৃদয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, Jimin কে কেন বলা হয় K-Pop এর রাজা? চলো আজকে তোমাদের তিন মিনিটেই ব্যাখ্যা করছি কিভাবে Jimin পেল এই রাজা উপাধি। প্রথমত পারফরমেন্স। Jimin শুধু গায় না। তোমরা হয়তো বলতে পারো Jimin কি শুধু গান গায়? না, সে নাচে অনেক পটু এবং অনেক দক্ষ। তার ভক্তদের মন চুরি করে। সে এত ভালো ড্যান্স করে যা তুমি কল্পনা করতে পারবে না। তোমরা হয়তো অনেকেই তাকে স্টেজে পারফরমেন্স করতে দেখেছো। সে তার ড্যান্স দিয়ে ভক্তদের মন চুরি করে নেয়। তার ড্যান্স স্টাইল ক্লাসিক এবং এত সুন্দর মডার্ন টাইপের হিপ হপ ড্যান্স Jimin করতে পারে, যেটা অন্য কোনো K-Pop আইডল পারে না। এই জন্যই তো আমরা Jimin কে বলি রাজাদের রাজা, মানে এক কথায় স্টেজ প্রেজেন্সের রাজা। সেকেন্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে তার ভোকাল। Jimin তার ভোকালে এতটা ফোকাস করে, প্রতিটা গানে থাকে গভীর আবেগ, সফট অথচ পাওয়ারফুল ভয়েস। তার গলায় ভঙ্গি শুনলেই বোঝা যায় এটা Jimin। বুঝতে পারছো, একজন গায়ক শুধুমাত্র তার সাউন্ড শুনেই বোঝা যায় সে হচ্ছে Jimin। Jimin যেমন মঞ্চে দুর্দান্ত, তেমনি বাস্তব জীবনেও অনেক বিনয়ী, সদয় ও দারুণ স্নেহশীল। সবাইকে খুব সহজেই আদর করে এবং ছোট বাচ্চাদেরকে সে অনেক যত্ন করে। BTS সদস্যরা বারবার বলছে Jimin-এর আছে একটি কেন্দ্রবিন্দু হৃদয়। এছাড়াও ফ্যাশন দুনিয়াতে তার রয়েছে রাজত্ব। চোখে পড়ার মতো স্টাইল, ম্যাগাজিন কভার আর বিলিয়ন ডলার ব্র্যান্ডের সাথে কাজ, সব মিলিয়ে তিনি হলেন K-Pop এর ফ্যাশন আইকন। এত সব গুণ একসাথে খুব কম K-Pop তারকার মধ্যে আছে। তাই শুধু ভক্ত নয়, মিডিয়াও বলে Jimin is the king of K-pop. তোমরা হয়তো কখনোই কল্পনা করতে পারবে না একজন কত বড় K-Pop আইডল। দেখা গেছে বেশিরভাগ K-Pop আইডল Jimin কে স্মরণ করে, Jimin-এর স্টেপগুলো, ড্যান্সের স্টেপগুলো ফলো করে। তো একবার স্টেজে Jimin পারফরমেন্স করতেছিল, তো অনেক আর্মি ফ্যানরা হা হা করে তাকিয়েছিল, মানে কি লেভেলের পারফরমেন্স হলে মানে চোখের পলক ফেলা যায় না। তো Jimin হচ্ছে সেই রাজা যাকে হাজার হাজার দর্শক, আর্মি ফ্যানরা ভালোবাসে, আর তাই তো আমরা তাকে বলি K-Pop এর রাজা। তো Jimin বেঁচে থাকুক আমাদের সকল আর্মিদের হৃদয়ে। তো Jimin-এর নাচের স্টেপগুলো পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে বাংলাদেশের আহ যারা নতুন আর্মি আছো, তোমরা যদি নাচ শিখতে চাও, বিশেষ করে ড্যান্স শিখতে চাও, তোমরা Jimin কে ফলো করতে পারো। Jimin কে ফলো করলে তুমি খুব ভালো ড্যান্সের স্টেপ শিখতে পারবা।
তো আমাদের এই রাজাকে কেন K-Pop এর রাজা বলা হয় আশা করি তোমরা বুঝতে পারছো। যার ভিতরে এত ট্যালেন্ট, এত গুণ, সে তো রাজাই হবে, তাই না? তো সুতরাং আমরা বলতেই পারি Jimin হচ্ছে K-Pop এর রাজা। আর কেন যে রাজা সেটা অলরেডি তোমাদেরকে বলছি। তো ভালো থেকো সবাই, আজ এ পর্যন্তই। আর যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবা, আর লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই। তো তোমাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের সবাইকে বলে দিও ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো সকল আর্মি এবং ভালো থেকো আমাদের B T S সাত রাজা।